আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিস রোগীদের খাবারের তালিকা। ডায়াবেটিসের রোগীরা অল্প পরিমাণে খাবে, কিন্তু বারবার খাবে। আমরা সাধারণভাবে ডাক্তাররা যে রুটিন দিয়ে থাকে তার ভিতর থাকে সকাল 8টায় আপনি ছোট আটা রুটি খাবেন 2 থেকে 3টা, তার সাথে ইচ্ছে মতো সবজি নেবেন। সবজি সাধারণত আলু, মূলা, গাজর এবং মাটির নিচে তৈরি হয় এমন সবজি বাদে যে কোনো সবজি দিয়ে তৈরি সকালের নাস্তা আপনি অবশ্যই খাবেন। চা ইচ্ছা হলে খেতে পারেন, তবে রং চা খেতে হবে এবং চিনি ছাড়া। বেলা 11টায় আপনি হালকা নাস্তা করতে পারেন। আপনার নাস্তায় থাকবে মুড়ি অথবা চিরা অথবা বিস্কিট অথবা রুটি, অর্থাৎ এগুলোর যে কোনো একটি থাকবে। বেলা 2টায় দুপুরের খাবারের জন্য আপনি 3 কাপ পরিমাণ ভাত, ইচ্ছে মতো সবজি, তরকারি হিসাবে মাছ অথবা মাংস 1 টুকরা বা 2 টুকরা, ডাল 1 কাপ। বিকাল 6টায় আপনি আবার হালকা নাস্তা করবেন। আপনার নাস্তায় মুড়ি অথবা চিরা অথবা বিস্কিট অথবা রুটি যে কোনো একটি থাকবে। রাত 8টায় আপনি রাতের খাবার খেয়ে নেবেন। আটা রুটি, ছোট আটা রুটি একটি অথবা দুটি, ইচ্ছে মতো সবজি। সবজি অবশ্যই আলু, মূলা, গাজর এবং মাটির নিচে তৈরি হয় এমন সবজি ব্যতীত অন্য যে কোনো সবজি দিয়ে তৈরি নাস্তা সেটি আপনি খাবেন। ইচ্ছে করলে আপনি তরকারির সাথে 1 পিস মাছ অথবা 1 পিস মাংস নিতে পারেন। শোবার আগে আপনি হাফ গ্লাস দুধ, হাফ গ্লাস পানি একসাথে মিশিয়ে খাবেন। সারাদিনে যে কোনো একটি ফল খাবেন। আপনি যদি এভাবে নিয়ম অনুসরণ করেন খাবার বিষয়ে এবং নিয়মিত ব্যায়াম করেন এবং ডাক্তারের দেওয়া পরামর্শ অনুসারে যদি ওষুধ খান, তাহলে ডায়াবেটিস আপনার শরীরে বড় কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।